প্রথমে আমি একটা পাত্রে চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে অনেকটা মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভাতটা। আর এখানে লাগছে টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তার সাথে আমি নিয়েছি এখানে কমলা লেবু। আর এই কমলা লেবুগুলো তোমরা চাইলে রস দিতে পারো, চাইলে মিক্সচারে বা শিলনোড়াতে বেটে পেস্ট করেও দিতে পারো। তার সাথে নিয়েছি রসুন। এখানে বেগুনটাকে কেটে নেব। আমি বেগুনটাকে ভাজার জন্য রাখছি, আর তার সাথে এখানে আলুগুলোকে কেটে নেব। দেখো বাজারে এখন তো নতুন আলু উঠে গেছে, আর নতুন আলুর একটা যে গন্ধ, আর কোনো কথা নেই। তারপর আমি সমস্ত মশলা দিয়ে তার সাথে দিয়েছি কমলা লেবুর রস আর পেস্টটাকেও দিয়ে এখানে আধা ঘন্টার জন্য আমি মাংসটাকে মেরিনেট করে রাখবো। দইও দিয়েছি সাথে। আলুগুলোকে ভেজে নেব। আমার আলু ভাজার পালা শেষ, এবার বেগুনগুলোকে ভেজে রেখে দেবো। এই যে মাংসটা দেখো আধা ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে মাংসগুলোকে ঢেলে দিয়েছি তেলের মধ্যে। এখন একটু নাড়াচাড়া করে।